বুঝতেই পারছেন কি অবস্থা, উচ্ছ্বাস সবার মধ্যে, আমাদের কার্যকর্তাদের মধ্যে খালি অপেক্ষা করছে উনিশ তারিখ কবে আসবে আর ওইদিকে ছাব্বিশ তারিখ কবে আসবে। ওর মোদিজির হাত শক্তিশালী করবে, এছাড়া উপায় নেই। দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয়, তো মোদিজির হাতকে শক্তিশালী করতে হবে। আর এর জন্য আমাদের দুটো সিট আছে, আমাদের পশ্চিম এবং পূর্বে।
এইমাত্র আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজি এসে পৌঁছেছেন।
এখান থেকে আমাদের দাঁড়িয়েছে বিপ্লব কুমার দেব, আর ওখান থেকে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছে।
আমাদের বাধারঘাট মন্ডলের উদ্যোগে আজকের যে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন কেন্দ্রের প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজির নেতৃত্ব বিপ্লব কুমার দেবের সমর্থনে এক সুসজ্জিত মিছিল।
দুই জায়গায় আমরা দেখছি, আমরা যেখানে যাচ্ছি মানুষের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা এবং মানুষ মোদিজির উপর আস্থা আছে। এবং আমি নিশ্চিত যে দুটো সিটেই আমরা গত বছরের তুলনায় অনেক বেশি ভোটে আমরা জিতব। এবং আমার মনে হয় যে মানুষ অপেক্ষা করছে কখন তার আঙুলটা ওই ভোটের যে আমাদের ভোট বাক্স আছে সেখানে দাবাবে। সবাই অপেক্ষা করছে এবং খুব ভালো, মানে মানুষ, আমরা যে কথাটা বলি মানুষের সাথে সম্পর্ক না, মানে সমর্থনও চায়, সমর্থনের জোয়ার আমি চারিদিকে দেখতে পাচ্ছি।
স্যার, কালকে জনজাতি এলাকায় কালকে ডোর টু ডোর করলেন, জনজাতি এলাকা কিরকম রয়েছে স্যার?
একই অবস্থা, আমি বললাম জনজাতি জাতি আমরা একসাথে এখন একাকার হয়ে গেছি। আমরা আগে আইপিএফটির সাথে আমাদের জোট ছিল, এখন আমাদের তিপ্রামথ একসাথে চলে এসেছে। তো বিরোধীদের কাছে কোনো ইস্যুও নেই, কাজে যেহেতু ইস্যুও নেই, ত্রিপুরাতে তো কনফার্ম। আর প্রধানমন্ত্রীজি তিনশো সত্তর একটা লক্ষ্যমাত্রা দিয়েছে, বিজেপি একা, আমার তো মনে হয় তিনশো সত্তরও পার হবে। আর এই আমাদের যে অ্যালায়েন্স পার্টনার আছে এনডিএ, তারা সবাই মিলে আমরা ফোর হান্ড্রেড টার্গেট, এর থেকে অনেক বেশি আসন সংখ্যা আমার মনে হয় আমাদের যে ফোর হান্ড্রেড তার থেকে বেশি।